আমার মূলত সমস্যা বাম হাঁটুতে প্রচণ্ড ব্যথা ছিল, আমি একদম হাঁটতেই পারতাম না। অতীতে আমি 7টা ডাক্তার দেখাইছি, ডাক্তারের কোনো ওষুধে আমি বিন্দু মাত্র আমি কোনো উপকার পাই নাই। তো 3 দিন পরে থেকে আমি যথেষ্ট ভালো একটু উপলব্ধি করতেছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Bazlur Rahim Ripon, medico physiotherapy centre Ristipara থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমাদের সামনে আমাদের একজন সম্মানিত রোগী উপস্থিত আছেন, আমরা তার সাথে একটু কথা বলবো। তার কি সমস্যা ছিল, তিনি কি সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন, এখন তিনি কেমন আছেন, এই বিষয়গুলি নিয়ে আমরা তার সাথে একটু আলোচনা করব। ওনার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন, উনি 60 বছর বয়স। তিনি হাঁটু ব্যথায় ভুগতেছিলেন মূলত দীর্ঘদিন যাবৎ, বিভিন্ন চিকিৎসাও নিয়েছিলেন। আমাদের এখানে প্রায় 2 সপ্তাহের বেশি সময় যাবৎ তিনি চিকিৎসা নিচ্ছেন। এখন তিনি কেমন আছেন সেই বিষয়টা নিয়ে আমরা একটু তার সাথে আলাপ করব। তো সানোয়ার ভাই, আপনি যে আমাদের এখানে আসলেন, কি সমস্যা নিয়ে এখানে আসছিলেন?
আমার মূলত সমস্যা বাম হাঁটুতে প্রচণ্ড ব্যথা ছিল, বিশেষ করে 2টা জায়গায় প্রচণ্ড ব্যথা, আমি একদম হাঁটতেই পারতাম না। হাঁটতে পারতাম না বলতে অতীতে আমি 7টা ডাক্তার দেখাইছি, প্রত্যেকটাই প্রফেসর ঢাকাতেই দেখাইছি। এখানে আমি এই কোনো ডাক্তারের কোনো ওষুধে আমি বিন্দু মাত্র আমি কোনো উপকার পাই নাই। তো শেষ মুহূর্তে ডাক্তার শাহ আলম স্যার উনি বললো যে আপনি থেরাপি দেন 3 থেকে 4 সপ্তাহ। তো বিভিন্ন অবস্থাতে আপনার এই ঠিকানাটা আমি সংগ্রহ করলাম, যেখানে দিলে হয়তো ভালো হবে। তো এখানে আসলাম, আসার পরে এখানে আমার এক গ্রামবাসী একটা ছেলে, উনি এখানে আসছিল কোমর ব্যথা নিয়ে, উনি ভালো হয়ে গেছে। তো ওই সুবাদেই এখানে আসা। তো আসার পরে দেখলাম আপনার আচার আচরণ, ট্রিটমেন্ট আমার কাছে অনেক ভালো লাগছে। আগে যে দিছি, এই ফিজিওথেরাপি দিছি, আর আজকেরটা অনেক তফাৎ। তো 3 দিন পরে থেকে আমি যথেষ্ট ভালো একটু উপলব্ধি করতেছি।
এখন আপনার কি অবস্থা? এখন কি এমনি আগের চেয়ে চলাফেরা ভালো হয়েছে?
হ্যাঁ, এখন অনেকটা চলাফেরা করতে পারি।
ব্যথা অনেকটা কমছে, আগের চেয়ে হাঁটাহাঁটি এখন ভালো করতে পারেন, মানে চলাফেরা একটা অনেকটা প্রায় স্বাভাবিকের কাছাকাছি।
হ্যাঁ, ব্যথা অনেকটা কমে গেছে। হ্যাঁ, ভালো করতে পারি। হ্যাঁ, কাছাকাছি।
তাতে আপনি কি আমাদের এখানে চিকিৎসা নিয়ে খুশি আছেন?
অবশ্যই খুশি।
তো ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক, আমরা সানোয়ার ভাইয়ের কথা শুনলাম। উনি মূলত আসলে হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস রোগে ভুগছিলেন এবং উনি বিভিন্ন চিকিৎসকের চিকিৎসা নিয়েছেন, কিন্তু খুব একটা বেশি ইমপ্রুভমেন্ট হচ্ছিল না। তার হাঁটা চলা অনেকটা সীমিত হয়ে গিয়েছিল, বিশেষ করে সিঁড়ি বেয়ে উপরে ওঠা, নামা, নিচে বসা বা স্বাভাবিকভাবে একটু চলাফেরা করা অনেক কষ্টকর হয়ে গিয়েছিল ব্যথার কারণে, বা হাঁটু ভাঁজ করে বসাটাও অনেকটা কষ্ট ছিল। তো তিনি আমাদের এখান থেকে 2 সপ্তাহের কিছু বেশি সময় ফিজিওথেরাপি চিকিৎসা নিয়েছেন, নিয়ে এখন অনেকটা তিনি ভালো আছেন এবং তিনি চলাফেরাটা অনেকটাই স্বাভাবিক হয়ে গিয়েছে, ব্যথাও অনেক কমে গিয়েছে। তো প্রিয় দর্শক, আসলে ওনার যে ব্যাপারটি ছিল, উনি এত চিকিৎসক দেখিয়েছেন, ওষুধ খেয়েছেন, তারপরও আসলে কেন ভালো হয়নি। মূল বিষয়টা ছিল যে ওনার হাঁটুর জয়েন্টের যে স্ট্রাকচারাল প্রবলেমগুলি ছিল, বিশেষ করে কিছু মাসল টাইট হয়ে গিয়েছিল, কিছু মাংসপেশি দুর্বল হয়ে গিয়েছিল, জয়েন্টের স্পেসটা কমে গিয়েছিল, ফলে ব্যথা এবং তার জয়েন্ট শক্ত হয়ে গিয়েছিল, হ্যাঁ, যে কারণে তিনি চলাফেরা করতে কষ্ট পাইতেন। তো আমরা তার স্ট্রাকচারাল ডায়াগনোসিস করে সেই স্ট্রাকচারগুলিকে বিভিন্ন এক্সারসাইজ থেরাপি এবং ম্যানুয়াল থেরাপির মাধ্যমে সেটিকে রিলিজ করে দিয়েছি। ফলে তিনি এখন কিন্তু হাঁটাচলা অনেকটাই স্বাভাবিক হয়ে গেছেন এবং ব্যথাও কমে গিয়েছে। প্রিয় দর্শক, এই ভিডিওটি দেওয়ার মেইন উদ্দেশ্য হলো যে এই সানোয়ার ভাইয়ের মতো শত শত রোগী যারা হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথায় ভুগছেন, তারা বিভিন্ন সময় বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু আসলে এই ধরনের সমস্যা থেকে খুব একটা ভালো উত্তরণ করতে পারতেছেন না। কারণটি হলো কি, যে যে কোনো মাস্কুলোস্কেলেটাল পেইন, এটা হচ্ছে স্ট্রাকচারাল কিছু ডিফর্মিটি থাকে বা স্ট্রাকচারাল কিছু ডিসফাংশন থাকে। আমরা যদি সেই স্ট্রাকচারাল ডিসফাংশনকে কারেকশন না করতে পারি, শুধু ওষুধ খেলে কিন্তু এই ধরনের রোগ সহজে ভালো হতে চায় না। সেজন্যই প্রিয় দর্শক, এটি শুধু আপনাদের সচেতনতার জন্য বা আপনারা যাতে সঠিক চিকিৎসাটা পান সে উদ্দেশ্যেই এই ভিডিওটি করা এবং আমাদের সানোয়ার ভাইয়ের ইন্টারভিউটা আমরা নিলাম। তো আপনারা যারা এই ধরনের হাঁটু ব্যথায় ভুগছেন, আপনারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি সঠিক ফিজিওথেরাপি চিকিৎসাটা করতে পারেন, সানোয়ার ভাইয়ের মতো আপনারাও সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের কোয়ালিটি অফ লাইফ অর্থাৎ স্বাভাবিক জীবনযাপন করতে সমর্থন হবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের সানোয়ার ভাইয়ের জন্য দোয়া রাখবেন, উনি যেন ভালো থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।